বলতে চাই। আমি যেহেতু একজন মহিলা, তাই আমি প্রথমে শুরু করতে চাই নারী সমাজকে নিয়ে। বর্তমান ভারতবর্ষে আমাদের নারী সমাজ অত্যাচারিত, অপমানিত, লাঞ্ছিত, অবহেলিত। এর জন্য দায়ী কে? প্রিয় সাথী, আমাদের ভারতবর্ষ জুড়ে নারীদের উপর এরকম নির্যাতন কেন চলছে? এর জন্য দায়ী হলো বর্তমান ভারতের শাসন ব্যবস্থা, ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থা। এরা পূর্বে আমাদের নারী সমাজকে সতীদাহ প্রথা, গুরুপ্রসাদী প্রথার নামে আমাদের নারীদেরকে অপমান করতো। আজকে বর্তমান আমাদের নারীদেরকে এভাবে অপমান করছে। শুধু নারী সমাজ নয়, এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রভৃতি 6,500 জাতি 25% মূল নিবাসী জনগণের উপর একইভাবে জুলুম অত্যাচার চলছে। প্রিয় সাথী, আমি যেহেতু একজন মুসলমান নারী, আমি তাই মুসলমান ভাই বোনেদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, পবিত্র কোরআন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। অর্থাৎ হে মুসলমান, তোমরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, তোমরা ভালো কাজে সাহায্য করো এবং অন্যায় কাজে বিরোধিতা করো এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। অতএব কোরআন হাদিসের শিক্ষা অনুযায়ী মুসলমানদের উচিত হলো ভারতবর্ষে মজলুম এসসি, এসটি, ওবিসি দের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই পরিবর্তন যাত্রাকে সফল করা। এই পরিবর্তন যাত্রার যে উদ্দেশ্য, বামসেফের যে উদ্দেশ্য, সেটা বর্তমান ভারতে প্রতিষ্ঠিত করা এবং ভারতের যে জালেম গোষ্ঠী যারা বিদেশ থেকে এসেছে, ইউরেশিয়ান ব্রাহ্মণরা, ওদেরকে এই ভারত থেকে, এদের গদি থেকে নিচে নামিয়ে দিতে হবে এবং আমাদের ভারত থেকে ওদেরকে তাড়িয়ে দিতে হবে। ডিএনএ দ্বারা প্রমাণিত ওরা বিদেশি। আমাদের এসসি, এসটি, ওবিসি মাইনরিটিরা হলো এদেশের মূল নিবাসী জনগণ। ওরা আমাদের মুসলমানদেরকে বলে বিদেশি। প্রিয় সাথী, আমরা বিদেশি নয়, আমরা মুসলমানরা হলাম এদেশের মূল নিবাসী, কনভার্টেড মূল নিবাসী। অতএব আমাদের এসসি, এসটি, ওবিসি, মুসলমান, শিখ, খ্রিস্টান এবং মহিলা সমাজের কর্তব্য হলো বামসেফের ডাকে, বহুজন ক্রান্তি মোর্চার ডাকে সাড়া দিয়ে এই আন্দোলনকে আগিয়ে নিয়ে যাওয়া এবং ব্রাহ্মণবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এই কথা বলে, এই আবেদন জানিয়ে আমার এই সংক্ষিপ্ত কয়েকটি কথা এখানেই শেষ করছি। জয় মূলনিবাসী, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।